Rahul Gandhi হায় হায়।
প্রধানমন্ত্রীর মাতৃকে জড়িয়ে অশালীন ভাষায় অপমান করায় শিলচরে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করল BJP. ভারতীয় জনতা পার্টি cachar জেলা কমিটির তরফে সোমবার শিলচরের রাজপথে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। congress নেতা রাহুল গান্ধীর কুশপুতুল সঙ্গে নিয়ে দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে শিলচর স্থিত শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। পরে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করে জোরদার বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে গোটা এলাকায় এদিন কাঁপিয়ে তোলেন তারা। বিরোধী মিত্র জোটের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে রাহুল গান্ধীকে তার মন্তব্য প্রত্যাহার করার দাবি জানিয়েছেন জেলা বিজেপির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির সভাপতি রূপম সাহা জানান, প্রধানমন্ত্রীর মাতৃকে জড়িয়ে কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করলে BJP সেটা কোনোভাবেই মেনে নেবে না। congress কে কড়া হুঁশিয়ারি দিয়ে আগামীতে অশালীন মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন রূপম সাহা।
Rahul Gandhi হায় হায়। Rahul Gandhi মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। Rahul Gandhi মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। Rahul Gandhi হায় হায়।
যোৱা 28 তাৰিখে আমাৰ প্ৰধানমন্ত্ৰীৰ মাতৃৰ ওপৰত যে কথা কৈছে আমাৰ congress ৰ যিনি সভাপতি Rahul Gandhi এবং আমাৰ এই তেজস্বী যাদৱ, যিনি বিহাৰৰ লিডাৰ, অপজিশন RJD দলৰ লিডাৰ, ইয়াৰ ওচৰত আমাৰ মোহাম্মদ ৰিজভি প্ৰধানমন্ত্ৰীৰ মাতৃৰ বিরুদ্ধে অশালীন মন্তব্য, অশ্লীল গালিগালাজ যেটো কৰিছে, এই কাৰণে ভাৰতীয় জনতা পাৰ্টি আজি প্ৰতিবাদী সাব্যস্ত কৰিছে। আৰু এই প্ৰতিবাদী কাৰ্যক্ৰমে আপোনালোকে দেখিছে, গোটেই মৰ্চা, গোটেই ভাৰতীয় জনতা পাৰ্টীৰ কৰ্মকৰ্তা আহিছে। কিন্তু আমাৰ একটা congress ৰ প্ৰতি এটা গৰিহণা দিছোঁ যে congress আজি যে নোংৰা ৰাজনীতি কৰিছে, এই নোংৰা ৰাজনীতি congress ৰ কেতিয়াও ভাৰতবৰ্ষৰ মানুহ নামানে এবং ভারতবর্ষের মানুষ এটা চিন্তা করে যে সুস্থ সবল রাজনীতি কৰিবলৈ ভারতীয় জনতা পার্টির লগত আছে। ভারত মাতার সম্মান, ভারত মাতৃকার সম্মান যদি কিবা কোনো রাজনৈতিক দল দি থাকে, ভারতীয় জনতা পার্টি দি থাকে। এই congress র অপশাসন, congress র মিথ্যা অপপ্রচার, এই পৰা মানুষ congress র পৰা বিসর্জন দিছে। আর এই congress এই নোংরা রাজনীতির কারণে congress যে চেষ্টা করেছে, কুৎসা রটানোর যে ভূমিকা congress কৰিছে, সেইটো লজ্জাজনক। congress ৰাজনীতি কৰে, সামনাসামনি আহিব লাগে, ভাৰতীয় জনতা পাৰ্টিৰ লগত কথা কওক। কিয় আপোনাৰ মাতৃ যদি তাকে যিনি বৰ্তমান স্বৰ্গপ্ৰয়াণ হৈছে, তাক আনি মাতৃৰ বিৰুদ্ধে এনেকুৱা বেয়া কথা কোৱা congress ৰ ইতিহাসত আগেও আছে, এতিয়াও আছে। congress ৰ চৰিত্ৰ কেতিয়াও শেষ নহয়। congress ৰ চৰিত্ৰ সদায় এইবিলাক থাকে। আৰু congress ৰ এই ৰাজনীতিৰ কাৰণে মানুষ congress এ আগামী দিনেও congress আসাম তথা ভাৰতবৰ্ষ congress কেতিয়াও চৰকাৰত আহিব নোৱাৰে। এনেকুৱা পৰিস্থিতি মানুষ বুজি পায়, মানুষ কাৰ লগত আছে। মানুষ ভাৰতীয় জনতা পাৰ্টি নৰেন্দ্ৰ মোদীজীৰ লগত আছে। নরেন্দ্র মোদী আমাৰ প্ৰধানমন্ত্ৰী শুধু আপোনাৰ অসমৰ নহয়, গোটেই ভাৰতবৰ্ষৰ বিশ্ব নেতাৰ বিরুদ্ধে, মাতৃৰ বিরুদ্ধে আচরণ করা এইটো বেয়া কাম। এর পৰা congress বিরত থাকিব লাগিব।